কেমন আছেন সবাই? ভালো আছেন, ভালো থাকেন এটাই চাই। সুস্থ থাকেন সবাই, এটাই চাই। চলেন আগে প্রথমে দেখা দরকার, কারণ প্রচুর বৃষ্টি হয়েছে, সমস্ত গাছের ড্রেনেজ ব্যবস্থা ঠিক আছে কিনা এটা দেখাটা খুবই জরুরি। তার আগে এটা দেখে নেই, ঠিক আছে। প্রত্যেকটা জিনিস যেমন ড্রামে যেগুলো রোপণ করা সেগুলো খেয়াল করতে হয় যে পানি জমে থাকে কিনা বৃষ্টির পরে। যদি পানি জমে থাকে তাইলে ওটা ড্রেনেজ ব্যবস্থা ভালো না, ড্রেনেজ ব্যবস্থা ঠিক করতে হয়। না ঠিক আছে সব। দেখছেন কি দুমদুমায় হচ্ছে। এখন পর্যন্ত ওদের কোনো খাবার দেই নেই। মাটি দিচ্ছে ভার্মি কম্পোস্ট 40%, 20% কোকোপিট, 40% মাটি। এর জোরেই অনেক দিন বড় হবে, তারপরে না হয় আবার খাবার দেব। ড্রাগন ফুল অবিরাম ফুটে চলেছে নতুন নতুন, এবং মাথা নষ্ট করা কি পরিমাণ যে ফুল আসতেছে দেখা বলার বাহিরে। চলেন আমরা একটু ঘুরিয়া দেখি আর কথা বলি, আর কমলা গাছের ফুল সম্পর্কে কথা বলি, ফল আর কি ফল সম্পর্কে। আপনার গুটি অনেক সময় ঝরে যায়, গাছের রোগে আক্রান্ত হলে গুটি এমনি ঝরে যাবে। গাছ সুস্থ থাকলে গুটি ঝরার সংখ্যাও কম থাকবে। এই গাছটা দেখেন প্রচুর ফল সেট আছে, প্রচুর অনেক, কিন্তু কিছু পাতা হলুদ হয়ে গেছে। দেখছেন এই পাতাগুলো হলুদ, প্রায় একটু একটু হলুদ হয়েছে। আর এই ডালটা শুকিয়ে আসছে, যদিও এই ডালটা ভেঙে দিতে হয় সব সময়ের জন্য। ওকে একটু খাবার লাগবে, যেহেতু শুকিয়ে গেছে এবং পাতাটা হলুদ হয়েছে, ওকে একটু জরুরি খাবার লাগবে, খাবার দিতে হবে। যেমন যদি পাতা হলুদ হয়ে যায় তাহলে একটু বোরন দিতে হবে। জাস্ট ওর অবস্থা দেখেন, প্রচুর ফুল আসবে, ফলন ছেটাবে, ফুল তো আসছেই কিন্তু ফলন ছেটাবে। দেখছেন কি অবস্থা, প্রতিটা গিরায় গিরায় ফল। এটা চায়না ভ্যারাইটি, এর আগের বারও দারুণ ফলন হয়েছিল, এবারও হবে এবং খুব ভালো পরিমাণ হবে। চলেন একটু কমলা খাবেন? কমলাটা কোথায়? ওই যে ঝরে গেছে, কমলা ছিল এখানে, একটুখানি কমলা রেখে দিছিলাম। দেখছেন পাখি তো খায় নাই, আমি খেয়েছি, পাখির জন্য রেখে দিছিলাম, পাখিতে দেখেই নাই। ড্রাগন, এটা দেখেন হোয়াইট ড্রাগন, এটাও ফুল আসতেছে। ভালো খবর।
বৃষ্টি হয়েছে, এখন পোকার আক্রমণ বেড়ে যেতে পারে কমলা গাছে, বিশেষ করে কমলার গুটিতে এবং পাতায় পোকার আক্রমণে আপনার গুটিগুলো ঝরে যেতে পারে। ওর অবস্থা দেখেন একটু, দারুণ অবস্থা, দারুণ ফলন হবে। এখানটা পুরো ডাল ভরা, এখানে ডাল, কিন্তু এই ডালটা একটু কম। গতবার এই ডালটা প্রচণ্ড হয়েছে, যার কারণে এই ডালে ফলের পরিমাণ কম। 6টা আছে, এই ডালে হবে মিনিমাম 15টা, নিচে আছে আরও 15-20টা হবে। দারুণ ফলন হবে। ওর পরিচর্যা সম্পর্কে একটু বলি। খাবার মাসে একবার পটাশ দেই, জিঙ্ক দেই, বোরন দেই এবং টিএসপি মাসে একবার, এবং 15 দিন পর পর অল্প পরিমাণ করে খোল ভেজানো পানি দেই, অতিরিক্ত না, অল্প পরিমাণে, অল্প পরিমাণে খোল ভেজানো পানি দিবেন সব সময়। এটা কমলার জন্য। আর পোকার জন্য একটা ওষুধ দিতে হয়, এটা দিতেই হয়, কারণ এখন বৃষ্টি হয়েছে, পোকার পরিমাণ বেড়ে যেতে পারে এবং ছোট ছোট বিছা তৈরি হতে পারে, যার কারণে আপনার পোকার ব্যবস্থাটা মাথায় রাখতে হবে। কমলাগুলো কি চকচক করছে দেখছেন, দারুণ দেখাচ্ছে। চলেন ফুল দেখি এবং ফলও দেখি। তিনটা ফলই সেট হয়ে গেছে এবং তিনটাই ফলন হবে, ফল হবে। এটার নাম আপনার কমলা গাছ ডেকোপন। দেখেন কি করছি, প্রথম আনছি আর ওটা রোপণ করছি, রোপণের পর ওর মাথা কেটে দিছি, প্রত্যেকটা মাথা কেটে দিচ্ছি। এখন কি পরিমাণ ডাল বের হয়েছে, এখন ঝোপালো হবে। এটা পুরানো পাতা, যেহেতু কালার নষ্ট হয়েছে ছিঁড়ে দেওয়াই ভালো। এখন ও ছড়াবে, ঠিক একই পন্থায় এটাকেও করা হয়েছে এবং নতুন নতুন ডাল বের হচ্ছে। ও সামনেবার হয়তো দারুণ ফলন দেবে। চলেন, মাথা নষ্ট করা একটা ফল নিয়ে বড় হচ্ছে। প্রচুর গুটি আছে, প্রচুর, গুনে বোঝানো যাবে না কি পরিমাণ গুটি আছে এক একটা ডালে। দেখেন কি পরিমাণ গুটি। এটা চায়না ভ্যারাইটি এবং প্রচুর ফলন হবে। এর আগের বারও প্রচুর ফলন হয়েছিল, এখনও প্রচুর ফলন হবে। ড্রাগন ফুল, এটাও কমলা আছে। প্রত্যেকটা গাছে, কিছু গাছে কম বেশি আছে এবং কিছু গাছে প্রচুর আছে। চলেন আরেকটা গাছ দেখি, প্রচুর কমলা ধরে আছে। তার আগে এটা দেখে যাই।
এই গাছটার অবস্থা দেখেন, এখানটা ডাল কাটা, এখানটা ডাল কাটা, এখানটা ডাল কাটা। এটা আক্রান্ত হয়েছিল আপনার ইয়ের সময়, পুনিংয়ের সময় কিছু ডাল শুকিয়ে গেছিলো, তখন ওকে ওই ডালগুলো আবার কেটে দিই এবং ছত্রাকনাশক স্প্রে করে দিই, তাতে ও থামে। এবং মাটির ভিতরে একটু ফুরাটান দিয়ে দেই। অনেক সময় কি মাটির নিচ থেকে শিকড় নষ্ট হয়, শিকড় নষ্ট হলে অনেক সময় ডালও শুকিয়ে যায়। আরেকটা জিনিস দেখেন, ফুল। এখন তো ফুল আসার সময় না, কিন্তু এটা ফুল বের হচ্ছে। দেখছেন ওই যে ফুল, কি অবস্থা। আবার অবস্থা খুব খারাপ, ঝড় বৃষ্টি হবে এবং এক পর্যায়ে প্রচুর ঝড় প্রচুর বৃষ্টি হয়ে গেছে। এখন দ্বিতীয় পর্যায়ে শুরু হচ্ছে আবার। চলেন প্রচুর ফল হয়েছে সেটা দেখি, কয়েকটা গাছে হয়েছে। এটাও মোটামুটি ভালো হয়েছিল, গতবার 12টা ফল হয়েছিল, এবার প্রায় 18 থেকে 20টা ফল এখনও টিকে আছে। হয়তো আরও কয়েকটা ঝরবে, তারপর টিকে থাকবে। তিন ফল অনেকবার দেখাইছি, প্রচুর ফলন হয় মিশরীয় ডুমুর। এই যে দেখেন একটা গাছ, দার্জিলিং কমলা, গতবার প্রচুর ফল এসেছিল, এবারও প্রচুর, অসংখ্য, বলার বাহিরে কি পরিমাণ যে ফল আছে সেটা আছে। প্রতিটা মাথায় মাথায় ডগায় ডগায় কমলা ঝুলছে, এরকমই ঝুলবে। আগে জানতে হবে ওর ধর্মটা কি, ও কি চায় এবং ও কিভাবে বড় হতে চায় এবং কি খাবার চায়, এগুলো জানতে পারলে আপনি ফলন ধরাইতে পারবেন। এটাও প্রচুর ফল আছে, এটা পাতার কারণে দেখা যায় না, প্রচুর ফল আছে, অসাধারণ। গাছটাও অনেক ঝোপালো, একটা ফলের ক্যারেটে অসাধারণ। চলেন আমরা একটু আঙ্গুর দেখে আসি। ওর নাম ডিকসন। থোকাগুলো বেঁধে দেওয়া হয়েছে, দারুণ থোকা হয়েছে। কয়েকটা বাঁধতে পারি নাই, ব্যাগ নাই এই জন্য। বাকিগুলো পাখিতে খাক, বাকিগুলো আমি খাবো, নো প্রবলেম। চলেন ওপাশে যাই, ওপাশে দারুণ কিছু ফল সেট হচ্ছে, আনার প্রচুর আনার ধরবে এবার। চলেন তার আগে দেখে যাই। এটার বয়স কিন্তু এক বছরের কাছাকাছি বয়স, এক বছরের বেশি হবে না। ফুল কিন্তু চলে আসছে অলরেডি। চলেন আরেকটা দেখাই, 7 মাসও ফল হচ্ছে, অকল্পনীয় একটা জিনিস।
এটা একটা কমলা নতুন রোপণ করা হয়েছে এবং সামনেবারও খেলা দেখাবে আশা আছে। তার আগে চলেন ফল দেখে আসি। যদি ওদিকে অন্ধকার, আকাশে মেঘ প্রচণ্ড এবং ওদিকে বিদ্যুৎ চমকাইতেছে এবং বাতাসও ছাড়তেছে, অতএব বাগানে না থাকাই বেটার। তার আগে একটু দেখে যাই, প্রচুর ফুল আসতেছে এবং ঠিকমতো পানি দিবেন, বাস খাবার যাই দেন না কেন ঠিকমতো পানি দেবেন। যদি একদিনের জন্য মাটি একেবারে শুকিয়ে যায় ফুল ঝরে যাবে। এগুলো অনেক সেন্সিটিভ জিনিস, 19-20 হলে আপনার ফল টল সব ঝরে যাবে এবং ছোট থাকতেই আপনার পোকার আক্রমণ ঠেকাতে হবে। পোকার আক্রমণ যদি ঠেকাতে পারেন তাহলে আপনার ফল সেট হবে। দেখছেন দারুণ ফল সেট হচ্ছে, অসাধারণ। যাই হোক, অনেক কথা বলে ফেললাম। ঝড়ের সময় বাইরে থাকুন, ঝড়ের সময় ঘরে থাকুন, বাইরে না, দুঃখিত। দেখছেন কি বিদ্যুৎ চমকাচ্ছে এবং ঝড় আসতেছে, ওটা ঝড়। অতএব এটা মাধুরী পেয়ারা, প্রচুর ফলন হয়, প্রচুর, অসাধারণ। 200-র উপরে ফুল আছে এবং 15টার মতো ফল আছে।